আসসালামু আলাইকুম প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। সমস্যাটি কি আমরা দেখে নেই এবার। দেখো সবাই লক্ষ্য করো, বিকাশ বড়ুয়া একটি মানুষের নাম কি, ঠিক আছে, একটি মানুষের নাম।
নাম কি?
তো কত টাকা নিয়ে বলো তো দেখি, ভালো করে বলো।
একশো টাকা। এক হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার, এক হাজার টাকা নিয়ে বই মেলায় গেলেন।
হাজার টাকা।
কোথায় গেলেন?
মেলা।
বই মেলায়। হ্যাঁ, ওকে। তো বই কেনার পর তার কাছে কত টাকা রইল বলো?
দুইশো। দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা রইল। তিনি কত টাকার বই কিনলেন? আমরা বেশিরভাগ অঙ্ক এরকম করি যে তিনি এত টাকা নিয়ে বাজারে গেলেন, ঠিক আছে, তারপরে তিনি খরচ করলেন এত টাকা, ঠিক আছে, তার কাছে রইল কত টাকা। আমরা এটা বের করি না, বেশিরভাগ আমরা এটা বের করি। তিনি বই মেলায় গেলেন এক হাজার টাকা নিয়ে, বই কিনলেন দুইশো টাকা দিয়ে, তার কাছে কত টাকা রইল। আমরা এরকম অঙ্ক করি না বেশিরভাগ? হ্যাঁ, এরকম অঙ্ক করি। এটা কিন্তু অন্যরকম অঙ্ক, ঠিক আছে। এটা কিন্তু বই মেলায় গেলেন এত টাকা, এক হাজার টাকা নিয়ে, এবার তার কাছে রইল দুইশো টাকা। এবার আমরা বের করব সে বই কিনলো কত টাকা, ঠিক আছে, বুঝতে পারছো? একটু উল্টাটা, ঠিক আছে, একটু উল্টা। তো সমস্যা না, আমরা এটা সমাধান করি যেখানে কিভাবে সমাধান করব। হ্যাঁ, লিখবা বিকাশ বড়ুয়া, নাম লিখে নেই। হ্যাঁ, বিকাশ বড়ুয়া। হ্যাঁ, তো লিখে নেই এবার বিকাশ বড়ুয়া। কি লিখবো? এক হাজার টাকা নিয়ে বই মেলা গেলেন, মেলায় গেলেন, মেলায় গেলেন, মেলা নিয়ে গেলেন, মেলায় নিয়ে গেলেন কত টাকা বলো তো দেখি?
এক হাজার টাকা।
মেলা নিয়ে গেলেন কত টাকা বলো তো দেখি?
টাকা।
হ্যাঁ, দেখা, হ্যাঁ, দেখা ভালো করে দেখো, এক হাজার টাকা। হ্যাঁ, এক হাজার টাকা, ওকে। হ্যাঁ, তো এবার লেখো বিকাশ বড়ুয়া কাছে রইল, ঠিক আছে, রইল, রইল কত টাকা বলো তো দেখি?
হ্যাঁ, ধন্যবাদ। দুইশো টাকা দেখো, এবারে একটু লক্ষ্য করো, শেষের দিকে বসে আসবা। তোমরা যদি এভাবে বসো দুইশো টাকা, দেখো আমি তোমাদেরকে বোঝানোর জন্য একটা লিখতেছি, ভালো করে দেখো। যদি দুইশো টাকা এভাবে লিখো, ঠিক আছে, বুঝতে পারছো? ভালো করে লক্ষ্য করো, যদি দুইশো টাকা এভাবে লেখো তাহলে কিন্তু উত্তরটা হবে না, বুঝতে পারছো? বুঝো নাই?
বুঝেছি।
হ্যাঁ, যদি তোমরা দুইশো টাকা মানে লিখো এভাবে, দেখো তোমাদের উত্তর আমি বোঝানোর জন্য লিখছি, ঠিক আছে, তোমরা এটা মনে করো না, ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি জাস্ট লিখে। যদি এত টাকা হয়, ঠিক আছে, আচ্ছা আমি টাকাটা লিখে নিই, ওকে, আচ্ছা টাকা, ওকে। এবার দেখো তো আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখতেছি, এই শূন্য জায়গায় শূন্য, এই শূন্য আর শূন্য শূন্য, এটা শূন্যর সাথে শূন্য, দুই আর একে তিন হয়ে যায়, ঠিক আছে, কত টাকা হয়?
তিন হাজার।
তিন হাজার টাকা, ঠিক আছে। ভালো করে লক্ষ্য করো, এভাবে লিখলে কিন্তু তিন হাজার টাকা হয়ে যাচ্ছে, ঠিক আছে না? সুতরাং এভাবে লিখলে এটা হবে না, বুঝতে পারছো? এর জন্য তোমরা এককে ঘর থেকে লিখে আসবা, ঠিক আছে? তোমাদেরকে বোঝানোর জন্য আমি এটা লিখছি, ঠিক আছে, তোমাদের জন্য তোমাদেরকে বোঝানোর জন্য আমি এভাবে লিখছি, এভাবে আমি শুদ্ধভাবে এখন লিখতেছি। হ্যাঁ, এর জন্য এককে ঘর থেকে লিখে নিবা দুইশো, তাহলে দেখো এই তো দুইশো টাকা হয়ে যাবে, ঠিক আছে, দুইশো টাকা, বুঝতে পারছো? হ্যাঁ, এবার যদি তোমরা শেষকটা বাম থেকে শুরু লেখা শুরু করো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে উত্তরে, ঠিক আছে, হ্যাঁ মনে থাকে যেন। ওকে, তাহলে এবার কি হবে, তার কাছে বই কিনে কত টাকা, ঠিক আছে। ওকে, এবার কি লিখবো, বিয়োগ করবো এটা, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত থাকে?
শূন্য।
শূন্য থাকে। ওকে, শূন্য বসালাম। এই শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কত থাকে?
শূন্য।
এবার শূন্য বসালাম। এবার দেখ শূন্য থেকে দুই বিয়োগ যাবে জি না, তাহলে আনটান কত?
তিন।
এক দশ, কত হলো এখন? দশ। দশ থেকে দুই বিয়োগ করলে কত থাকে?
আট।
আট। হ্যাঁ আট থাকে। হ্যাঁ, এগুলো কত থাকে?
দশ।
এটাতে কত থাকে?
এক।
থাকে না, ঠিক আছে, এটা নিয়ে নিলাম, ঠিক আছে, এটাতে কিচ্ছু নাই, শূন্য, বামে শূন্য বসে না। ওকে, বুঝতে পারছো? তাহলে আটশত টাকা, আর আগে ছিল প্রথমে কত? তিন হাজার টাকা, ঠিক আছে না? কোথায় থেকে কোথায়, ঠিক আছে। এর জন্য তোমরা সবাই কি একক একক থেকে লেখা শুরু করবে, বুঝতে পারছো? বসানো শুরু করবো। ওকে, তাহলে আটশো টাকা কি হলো? আটশো টাকা কি তার কাছে কি হলো? বই কিনলো, ঠিক আছে, বই কিনলো আটশো টাকা দিয়ে। বই কত টাকা বই কিনলেন, ঠিক আছে, বই কিনলেন আটশো টাকা, ঠিক আছে। তাহলে বই কিনলেন সমান আটশো টাকা, ঠিক আছে। তাহলে উত্তর হবে আটশো টাকা। অঙ্কটি সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।